আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সকালে অনেক অনেক বেশি ভালো আছেন। তো গাইস আজকে আপনাদেরকে একটা নতুন একটা মোড সম্পর্কে জানাবো। তো প্রথমে এখানে তোমরা ক্রাফটল্যান্ডের উপর ক্লিক করবে। তো ক্লিক করার পরে ক্রাফটল্যান্ডে এখানে দেখতে পাবে এখানে কিন্তু ক্যাটাগরি নামে একটা অপশন আছে। তো এটার উপরে প্রথমে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে হালকা নিচের দিকে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে তোমরা এই একটা মোড দেখতে পাবে। তো এটা তোমাদের যদি ডাউনলোড করা না থাকে তাহলে এটা তোমরা ডাউনলোড করে নেবে। তো যেহেতু আমার ডাউনলোড করা আছে সেহেতু আমি এখন এটা সিলেক্ট ম্যাপে এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু এই ম্যাপটা আমার সিলেক্ট হয়ে গেল। তো যেহেতু আমি সোলো খেলবো তো এখান থেকে আমি সোলো দিয়ে তো এইটা আমি ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাকে এই ম্যাপের মোডের ভিতরে নিয়ে চলে আসছে। তো এখানে কিন্তু তোমরা অনেক ইচ্ছা মতো ইমোট দিতে পারবে। এই ডান সাইডে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ইমোট নামে একটা অপশন আছে, আর এখানে কিন্তু অনেকগুলো ইমোট আছে। তো তোমরা চাইলে এখান থেকে যে কোনো একটা ইমোট দিতে পারবে। তোমরা চাইলে যে কোনো ইমোট দিতে পারবে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ইমোট আছে যেগুলো তোমাদের কাছে নাও থাকতে পারে। তো এখানে কিন্তু প্রথমে তোমাদেরকে প্রথম থেকে দেখাই। তো এই যে আছে প্রথমে তোমাদের এসে প্রথম গেটের আগে, তো এরপরে কিন্তু এই যে গেট, গেটটা দেখো কত সুন্দর করা। এখানে কিন্তু তুমি চাইলে কিন্তু সবার সাথে কথা বলতে পারবে। তো এখানে আসার পরে এখানে কিন্তু ছোট করে একটা পর্দা দেওয়া, তো পর্দা পার হওয়ার সাথে সাথে কিন্তু মেন জায়গায় নিয়ে চলে আসবে। এখানে কিন্তু মিউজিক বাজে, দেখো মিউজিক বাজতেছে এই জায়গায়। এখানে চাইলে কিন্তু তোমরা অনেকগুলো ইমোট দিতে পারবে। এখানে কিন্তু অনেক অনেক ইমোট আছে, তোমরা চাইলে যে কোনো ইমোট দিতে পারবে এখানে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ইমোট আছে, এখানে কিন্তু অনেক মানুষ আসে। তো তোমরা এখনো যে যে আসোনি তারা তারা এই আমি যেভাবে দেখালাম এইভাবে কিন্তু আসতে পারো। তো দেখো কত সুন্দর লাগতেছে আমাকে, এক একটা ইমোটের এক এক রকমের স্টাইল। তো এখানে মিউজিক বাজে যেটা, এটাও কিন্তু চেঞ্জ হয়। এই ইমোটটা আমার কাছে সেই লাগতেছে, এই ইমোটটা সেই লাগতেছে। এখানে কিন্তু অনেক অনেক ইমোট আছে, তোমরা চাইলে কিন্তু যে কোনো ইমোট দিতে পারবে।
ทีเดียวก็ได้ไปอยู่ที่เลบานอน โดนทีเดียวก็ได้ไปอยู่อเมซอน โดนทีเดียวผมกลับไปอยู่ที่โพไซดอน เมาก็เมาทุกคนไม่ว่าจะเป็นอาจงอาจารย์เมาก็เมาก็เมาทุกคนไม่ว่าจะเป็นนายพงนายพานเมาก็เมาทุก
তো গাইস তোমাদের কাছে কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো তোমরা যে যদি কেউ না আসে থাকো, আমি যেভাবে দেখালাম কিন্তু তোমরা আসতে পারো।
อเมซอนโดนทีเดียวผมกลับไปอยู่ที่โพไซดอน
এখানে কিন্তু যে বক্স সিস্টেম আছে, এখানে কিন্তু মিউজিক বাজে, কিছুক্ষণ পর পর মিউজিকগুলো চেঞ্জ হয়, অন্য অন্য মিউজিক বাজে। তো এখানে আমি যেহেতু মাইক অফ করে রাখছি, তোমরা কিন্তু এখানে সবার সাথে কথাও বলতে পারবে। তো গাইস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো গাইস এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।